পার্ট 55, আমার মিলন লাগে তুমি, Rabindranath Thakur। আমার মিলন লাগি তুমি। আসছো কবে থেকে তোমার চন্দ্র সূর্য তোমায় রাখবে কোথায় ঢেকে? কতকালের সকাল মাঝে তোমার চরণধ্বনি বাজে, গোপনে দূত গৃহ মাঝে গেছে আমায় ডেকে। ওগো পথিক, আজকে আমার সকল পরাণ ব্যাপী, থেকে থেকে হরষ যেন উঠছে কেঁপে কেঁপে, যেন সময় এসেছে আজ ফুরলো মোর যা ছিল কাজ। বাতাস আসে হে মহারাজ তোমার গন্ধ মেখে।